আমি রাম আরাধ্যা জননী, আমি মহাশক্তি রূপিণী, আমি সেই কাল ভৈরবী রাক্ষসী। আমি কোন পাপীদের করি না কখনোই ক্ষমা। আমি পাপীদের দিই শাস্তি, ভক্তদের দিই মুক্তি। আমি মানবের জন্য শান্ত, দানবের জন্য অশান্ত। আমি যখন খেপে যাই, আমার তাণ্ডব লীলায় পৃথিবী করে দিই একেবারে ধ্বংস। অস্ত্র আমার খাড়া, রক্ত আমার নেশা, শ্মশান আমার স্থান। আমার চলার পথে যে রাস্তা আটকাই, তারই কেড়ে নিই প্রাণ। দেখতে পাচ্ছিস না আমি যাচ্ছি, রাস্তা থেকে সরে যা, নইলে হাড় কাটে বলি দিয়ে দেব।
তোদের মধ্যে কোন সালারা যেন আবুঝাটি নাথপুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেদের ভাড়া করা সাউন্ডকে হারাবার জন্য মা কালীর মন্দিরে গিয়ে মানত করেছিলি। বলিস কিনা আমাদেরকে মাইক কম্পিটিশন হারাতে পারলে ঠাকুর তলায় হরিলোটের বাতাসা দিবি। মা কালীর দিব্যি করে বলছি, তোদের মতো ভালো মানুষের মুখোশ পরা শয়তানদের রক্তে মায়ের চরণে দেব পুষ্পাঞ্জলি। আমরা যার ভক্ত, নাম তার মা কালী। আবুঝাটি নাথপুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেরা বলছি রে, তোদের সবাইকে welcome জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি তোদের সাথে মাইক কম্পিটিশন করার জন্য। যদি কোনো মাইক থাকিস, তবে আবুঝাটি নাথপুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে আয়। তোদের সব কটাকে কুকুরের মতো ছুটিয়ে ছুটিয়ে হাঁপানি রোগীর মতো মারবো। দিবে দিবে আবুঝাটি নাথপুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেদের ভাড়া করা সাউন্ডের মাইকের আওয়াজ শুনে শুনে তোরা তো দেখছি 4G সেটের মতো হ্যাং হয়ে পারবি তো? আয় আমাদের সামনে আয়, তোদের পিছনে ফ্ল্যাগ গুজে তোদের সবকে একটা মেরে দিই, নইলে তো পরের দিনে পাশের গ্রামে গিয়ে চিল্লাতে পারবি না। আবুঝাটি পুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেরা বলছি রে, আমরা রাতের আধারে সূর্য দেখাই, দিনে দেখাই চাঁদ। আমাদের ভাড়া করা সাউন্ড যখন রোড শো করে তখন সবাই বলে, আবুঝাটি নাথ পুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেরা জিও গুরু জিন্দাবাদ। ইরে আবুঝাটি নাথ পুকুর পাড়ের ইয়ংস্টার ছেলেদের সাথে মাইক কম্পিটিশন করে হেরে গেলি, আরে ছি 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 ছি, যাচ্ছিস কোথায়? আমাদের সামনে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে নয় রে, চাকায় চেন চাবি দিয়ে 24 ঘন্টা কম্পিটিশন করব। দম আছে তোদের নাকি সব শুকিয়ে গেল রে?
ছেলেরা।